বাজল পুজোর ঘণ্টা। বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে খুঁটি পুজোর মধ্যে দিয়ে এবারে দুর্গোৎসবের সূচনা করল শিলিগুড়ির অন্যতম পুজো উদ্যোক্তা জাতীয় শক্তি সংঘ ও পাঠাগার। 43তম বর্ষে পদার্পণ করল তাদের দুর্গাপুজো। আর এবারও থাকছে বিশেষ থিম ও জাঁকজমকপূর্ণ আয়োজনের প্রতিশ্রুতি। এবছরের থিমে দর্শনার্থীদের চমক দিতে চলেছে ক্লাব। থিম রূপায়ণে থাকছে শিল্প ও সৃজনশীলতার অপূর্ব মিশেল, যার জন্য প্রয়োজন দীর্ঘ সময়। সেই কারণেই শিলিগুড়ির মধ্যে সবচেয়ে আগে খুঁটি পুজো সারল জাতীয় শক্তি সংঘ ও পাঠাগার। খুঁটি পুজোর দিন মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি অভিজিৎ কুমার রায়, সম্পাদক সুশান্ত সরকার, ক্লাব সম্পাদক অভিজিৎ কর্মকার, কাউন্সিলর দিলীপ বর্মন সহ বিশিষ্টজনেরা। ক্লাবের তরফে জানানো হয়েছে, তৃতীয়া তিথিতে হবে পুজো মণ্ডপের উদ্বোধন। দক্ষিণবঙ্গের ধাঁচে বিশেষ করে কলকাতার মতো জাঁকজমকপূর্ণ উদ্বোধনের পরিকল্পনাই এবার করেছে ক্লাব। সেই লক্ষ্যেই শুরু হয়েছে আগাম পুজো প্রস্তুতি।
দেখুন, ব্যাপারটা হলো যে আমরা জাতীয় শক্তি সংঘ ক্লাব আজকে 43তম এই দুর্গাপূজা, কিন্তু এই দুর্গাপূজাতে আমরা এবার চন্দ্রকোনার উদ্দেশ্যে আমরা এই মন্দির আমরা তৈরি করতে চলেছি। এবং আপনারা সবাই জানেন, শিলিগুড়ির আপামর জনতা জানেন এবং শিলিগুড়ির বাইরের থেকেও প্রচুর মানুষ এই পুজোর উপরে আশা করে থাকেন। তো সেই জন্য আমরা এবার একটু আলাদা টাইপের পুজো করতে চলেছি, কারণ এবং উত্তরবঙ্গের মধ্যে এক সবচেয়ে বড় পুজো বলে মনে হয় এটা গণ্য হবে। এবং তার বাইরের যে কাজ আছে, কাজগুলো আপনারা তখনই দেখতে পারবেন, এখন তো একটা ছবির মধ্যে আছে। এবং আমাদের টোটাল কাজগুলো এখনই শুরু হয়ে গেছে। আমরা এবার অনেক আগেই খুঁটি পুজোটা করছি।
এবার আমাদের 33 বছর পূজা জাতীয় শক্তি সংঘ ও পাঠাগারের তরফ থেকে। এবার আমাদের হচ্ছে বৃন্দাবনে চন্দ্রোদয় মন্দির প্রস্তাবিত, তার অনুকরণে হচ্ছে এটা। আমাদের আজকে খুঁটি পূজা এবং মানে আমাদের খালি পূজা নিয়ে আমরা থাকি না, আমরা সারা বছর এটা নিয়ে আমার সমাজসেবা কাজ, খেলাধুলা কাজ এবং মানে রক্তদান শিবির, তারপরে অনেককে যখন মানে কারোর বিয়ের জন্য আগ্রহ সব সাহায্য করে থাকি আমরা।
শিলিগুড়িতে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।